সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট। সম্ভবত এটি চিরিরবন্দর উপজেলায় পড়েছে। চিরিরবন্দর উপজেলার এবং দিনাজপুর জেলার একটি হাট, কারেন্টের হাট। এই কারেন্টের হাট থেকে আজকে আপনাদের আমরা দেখাবো যে সকল উন্নত মানের ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরু, অর্থাৎ যে সকল গরু অনেক বেশি দুধ দেয়, এই গরুগুলো, বাছুর গরুগুলো কি দামে চায় সেগুলো আপনাদের জানাবো। দর্শক চলেন।
আচ্ছা, এ পাশে আমরা একটা গরু দেখছি, এটা একটু দাম জানার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কার আপনার?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাসছি।
এটা কি বাছি গরু? আচ্ছা, কতদিন বয়স হয়েছে এটার?
7 মাস।
7 মাস। আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছিলেন কত দাম?
দাম চাচ্ছি 60,000,
60। কত পর্যন্ত বলছে?
48 পর্যন্ত বলছে।
48 পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই গরুটি 48,000 টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন আমাদের।
আমরা 55 পর্যন্ত হলে বিক্রি করবো। হ্যাঁ, এর মধ্যে 1-2 হাজার এপার ওপার, ওটা হলে আলাদা।
55 পর্যন্ত এরপর হতে পারে আর কি। দর্শক দেখছেন 55,000 টাকা উনি চাচ্ছে আর কি, কম বেশি হবে, হয়তো বা 50-এর মধ্যে দিয়ে দিবে, যেটা বোঝা যায়। আচ্ছা, এ পাশে দেখছি আমরা একটা সুন্দর টাইপের গরু। আচ্ছা, এটা কার আপনার? আচ্ছা, বেশ সুন্দর টাইপের গরু। কি জাতের গরু এটা?
এলে শঙ্কর জাতের গরু।
শঙ্কর ফ্রিজিয়ান, ওই ধরনের আর কি।
হ্যাঁ, ওইলে
বয়স
বয়স আগর।
আগর, এখনো দাঁত হয় নাই।
না, হয়নি।
এটা কি আপনার ব্যবসা না বাড়ির?
ব্যবসা করি আমি।
ব্যবসা। চাচ্ছেন কত এটা?
তা আছি তো 60-62 এইরকম।
60। আচ্ছা, একুরের দাম বলবেন, আমরা আসলে ইন্টারনেটে দেবো, আমরা নিতে আসিনি।
একুরেট 50-এর ভিতরে
50 হলেই দিয়ে দিবেন। আচ্ছা, দাম তো কম মনে হচ্ছে। আচ্ছা, এটা কতটুকু দুধ হতে পারে এই গরুগুলো?
হয়। এগুলো গরু 8 লিটার 10 লিটার পর্যন্ত।
8 লিটার 10 লিটার করে দুধ হবে। দর্শক দেখছেন এই গরুটি, উনি যেটি বলছিল যে 50,000 হলেই উনি দিয়ে দিবে। আচ্ছা, তার পাশে আরেকটা গরু দেখছি। আচ্ছা, এটা একটু দাম জানবো।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা তো হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাষি 75,
75। কত পর্যন্ত দাম বলছে?
60,
60,000 টাকা দাম বলছে। দর্শক দেখছেন 60,000 টাকা পর্যন্ত দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি হলে বিক্রি করবে। দর্শক দেখছেন এই গরুটি 70,000 হলে উনি বিক্রি করবে। আমরা আপনাদের যে গরুটি দেখালাম উনি হয়তো বা আমাদের একটু ভুল তথ্য দিয়েছে। আপনারা যারা অবশ্যই গরু কিনতে আসবেন তারা অবশ্যই দেখে শুনে যেচে আসবেন আর কি, কারণ বাজারে দালালের অভাব নেই, এরা বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্তিমূলক তথ্য দেয়। আমরা আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এ পাশে আমরা একটা গরু দেখছি। আচ্ছা, এটা একটু দাম জানার চেষ্টা করব।
চাচা, এটা কি জাতের গরু? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয়েছে আনুমানিক?
6 7।
6 দাঁত। এটা কি বাছুর হয়েছে? এখন কি গাব আছে? আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা এটা? 65। বলছে কত?
50 52।
50-52 হাজার টাকা পর্যন্ত দাম বলে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি 50-52 হাজার টাকা দাম ওনাকে বলে। আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে যে সকল বাছি গরু, উন্নত জাতের ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বা ক্রস জাতের যে সকল বাছি গরু, এই গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আপনারা যারা দু একটা গরু নিয়ে পালবেন ভাবছেন, দুধের চাহিদা মেটাবেন, তাদের জন্য মূলত আমাদের ভিডিওটি। এ পাশে আমরা সুন্দর একটা গরু দেখছি। ভাই ভালো আছেন? এটা কি আপনার? এটা কি জাতের গরু? কি জাত? ফ্রিজিয়ান। দর্শক দেখছেন সুন্দর টাইপের গরু, ফ্রিজিয়ান। এটা চাচ্ছিলেন কত দাম? দাম কত চাচ্ছিলেন? 65। কত বলছে এটা? এই মাত্র আসলেন, দাম এখনো কেউ বলে নাই। আচ্ছা দর্শক, সবে মাত্র আসলো। আমরা জানিয়ে রাখি এই হাটটি কিন্তু একটু লেট করে বসে, প্রায় একটার পরে জমজমাট হয় এই হাটটি। আচ্ছা, আপনি একটু, আপনার এটা বাড়ির না ব্যবসা? বাড়ির এটা না ব্যবসা? ব্যবসা। আচ্ছা, আপনি একটু আইডিয়া দিবেন, মানে সীমিত লাভ রেখে বলবেন যে এত হাজার হলে আপনি দিয়ে দিবেন, যাতে বাইরে থেকে যারা গরু ক্রয় করে তারা বুঝতে পারে যে এই দামে বিক্রি হচ্ছে এখানে। তো কত হলে আপনি ছাড়তে পারবেন? 47-48। এত কম হলে ছেড়ে দেবেন? দাম অনেক কম মনে হচ্ছে। দর্শক দেখছেন এই গরুটি 47-48 হাজার হলে উনি ছেড়ে দেবে, আমাদের যে তথ্যটি দিচ্ছিল। আচ্ছা, এ পাশে আমরা দেখছি একটা গরু, সুন্দর টাইপের গরু। এই গরুটার একটু দাম জানবো। ভাই, এটা কি আপনার? কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
গরু নাই, একটাই ভাই।
একটাই। বেচা বিক্রি দাম কত চাচ্ছেন এটার?
দাম তো ভাই 70-72 চাচ্ছি ভাই।
70-72 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
56-57 বলে ভাই।
56-57 বলে। দর্শক দেখছেন 56-57 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি?
না ভাই, বয়স হয়নি,
এখনো দাঁত হয় নাই। আনুমানিক কতদিন হতে পারে বয়স?
এই 9-10 মাস।
9-10 মাসে এত বড় হয়েছে?
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো বাচ্চা। আচ্ছা, এগুলো যখন গাব হবে, যখন বাচ্চা হবে, কতটুকু দুধ দিতে পারে?
এটা না হলেও 8।
10 লিটার দুধ দিবে।
8 থেকে 10 লিটার দুধ দেবে। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন এটা?
মোটামুটি 60 পার হলে দিব, দিতে পারবে।
60 পার হলেই আপনি দিয়ে দিবেন। এখন দর্শক দেখছেন 48-49 হাজার ওনাকে দাম বলে, তো উনি আমাদের যেটি জানাচ্ছিলেন যে 60-এর উপরে হলে উনি এটি বিক্রি করে দেবেন। আচ্ছা, এ পাশে দেখছি এগুলোকে বিক্রি হয়ে গেছে। এটা কার? আপনার? কিনে নিলেন?
হ্যাঁ, কিনে নিছে ভাই।
এটা কি পোষার জন্য না ব্যবসার জন্য?
না, বিক্রি করার জন্য নিছি ভাই।
বিক্রির জন্য। এখানে কিনলেন, কোথায় বিক্রি করবেন আবার?
এটা আমবাড়ি হাটে বিক্রি করব।
আমবাড়ি হাটে। আমবাড়ি হাট তো সোমবার আর শুক্রবার, নেক্সট সোমবারে নিয়ে যাবেন।
হ্যাঁ, শুক্রবার সোমবার। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকায় নিলেন একটু বলেন দেখি।
এটা নিলাম 54,000।
54,000। বেশ সুন্দর টাইপের গরু, দাম একটু কমে মনে হচ্ছে আজকে, বাজার একটু কম আছে।
জি হ্যাঁ, বাজার একটু কম আছে।
কতগুলো নিলেন আজকে?
হ্যাঁ, তিনটা নিছি।
কয়টা নিছেন? তিনটা নিছেন। এটা 54,000। দাঁত হয়েছে কি?
হ্যাঁ, কেবল দুগুণা দাঁত হচ্ছে।
কেবল দাঁত হয়েছে, গাব হয়েছে?
না, গাব এখনো আসেনি, বলা যাচ্ছে না। আমি নিলাম এখানে তো।
আচ্ছা আচ্ছা, এখন বলা যাচ্ছে না। তার পাশে এটাও নিছেন।
এটাও নিছি।
এটা কি জাতের?
এটা ক্রস,
ক্রস। আর এটা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, এটা ক্রস। এটারও দাঁত হয় নাই, এটা 7 থেকে 8 মাস হতে পারে বয়স নাকি?
না, এটা আগর দাদা নেই। হ্যাঁ, ওরকম হবে 7 মাস।
এটা কত টাকা নিলেন?
এটা 28,000 নিছি।
28,000। দর্শক দেখছেন দাম একটু তুলনামূলকভাবে অন্য হাট থেকে এখানে কমই।
হ্যাঁ,
এনারা আসলে ব্যবসা করে, এনারা এখান থেকে গরু কিনে অন্য হাটে বিক্রি করে, সেক্ষেত্রে বোঝা যায় যে এই হাটে হয়তো বা কম দামে গরু পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা 28,000। বেটি গরু।
বেটি গরু।
আর একটা কোনটা নিচ্ছেন?
আর একটা যে ধরার জন্য ওইদিকে আছে।
ও আচ্ছা আচ্ছা, ও পাশে আরও একটা আছে। আচ্ছা দর্শক, আমি একটু ওনার সাথে কথা বলতে চাই।
ভাই কাসাব এতে বা
আর কতগুলো নেবেন?
আর দু তিনটে লাগবে।
আরও 2-3টা নিয়ে যাবেন। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। ভাই, এটা কি আপনার? এটা কি জাতের গরু?
এটা খরচ বলে ভাইয়া।
ক্রস। আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন দাম কত?
দাম চাষি 75,
75। বলছে কত?
50 বলতেছে,
50 বলছে। দাম কি কম আছে বাজারে?
বাজার একটু কম,
কম আছে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
60 পর্যন্ত হইলে।
60 পর্যন্ত। তাহলে তো অনেক ডিস্টেন্স, কোথায় 60 কোথায় 50। আচ্ছা, এটা গাব আছে কি?
বীজ দিছে দাদা, 2 মাস হলো,
বীজ দিছে, বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দাঁত
বয়স এখনো হয়নি।
এখনো দাঁত হয় নাই?
না,
দর্শক দেখছেন, তাও তো অনেক উঁচা লম্বা হবে। আচ্ছা দর্শক, এই যে আমরা কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানাচ্ছি। বর্তমানে আমরা উপস্থিত আছি যে সকল ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বা ক্রস জাতের গাভী গরু, এই গাভী গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। এই গরুটি 50,000 টাকা দাম ওনাকে বলে, উনি 60,000 টাকা চাই, হয়তো বা মাঝামাঝি হলে উনি এটা বিক্রি করে দেবে, আমরা যেটা বুঝতে পারছি। আচ্ছা, এ পাশে আরো কয়েকটা গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। এটা কার? আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। এটাই গাব আছে?
আপনার এটা দুধ আছে,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আর কত টাকা দাম চাচ্ছেন এটা?
দুধ আছে এটা ওদের তো আমার নয়।
ভাই কত টাকা চাচ্ছিলেন এটা? 80,000 টাকা। দর্শক দেখছেন এই গরুটি 80,000 টাকা ওনার চাওয়া দাম।
ভাই আপনি কি নিতে আসছেন? নিতে আসছেন? আপনাদেরই গরু? আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে এটা? 60-65 বলে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি 60-65 হাজার দাম বলে, হয়তো বা আর কিছু বেশি হলে বা এর মধ্যে হলে এই গরুটি উনি বিক্রি করে দিবে। হয়তো উনি একটু দাম। আমরা এ পাশে আর একটা গরু দেখছি, এটার দাম জানবো। চাচা এটা আপনার কি দেশি না ক্রস?
সাইল।
শাহিওয়াল।
গাব আছে।
গাব আছে। কতদিনে গাব?
4 মাস।
4 মাস। চাচ্ছিলেন কত দাম? কত দাম চাচ্ছিলেন?
48।
48 চাওয়া দাম। দাঁত?
আগর।
আগর, দাঁত হয়নি। কত পর্যন্ত বলছে?
42 পর্যন্ত।
42। দর্শক দেখছেন এই গরুটি 42 হাজার দাম বলে, হয়তো কিছু কম বেশি হলে উনি দিয়ে দিবে।